মেয়েরা রমজান মাস ছাড়া কোরআন পড়ে না, ঠিক বললাম না? রমজান মাস ছাড়া কোরআন পড়ে না। এই দেখুন, সামনে এক দু সপ্তাহ পরেই সবে বরাত আসবে, ফেসবুকে মারামারি শুরু হবে। হালুয়া রুটি, হালুয়া রুটি, নামাজ, সবে বরাতের রোজা, মারামারি করবে কিছু জিলাপিখোর, কিছু গুটকাখোর, আমাদিকে গালি দিবে। অসুবিধা কিচ্ছু নাই, গালি দাও, তোমাদের নেচারটাই ওটা। আমাকে একজন ফেসবুকে হোয়াটসঅ্যাপে পাঠিয়েছে, আমি অনেক দিন আগে একটা জলসায় বলেছিলাম যে একটা মেয়ে 24 পরগনার গজল পড়ে, সেই মেয়েটা একটা গজল পড়েছিল, বিসমিল্লা বলে গিলাস তুলে গালে ঢেলে নিল, বিসমিল্লার ওসিলায় বিষ পানি হয়ে গেল। আমি আর ব্যাখ্যা দিয়েছিলাম, যদি গিলাসে বিষ রাখা থাকে, এটাই যদি বিষ থাকে, আর আমি জানি এটাই বিষ আছে, বিসমিল্লা বলে পান করাটাও হারাম। যদি জানি এটাই বিষ আছে, তখন আমার জন্যে বিসমিল্লা বলেও পান করা যাবে না। আমাকে কেউ মিশিয়ে দিল, কিছুই বলল না, আমি বিসমিল্লা বলে পান করলাম, তখন আল্লাহ বিসমিল্লার ওসিলায় আমাকে বাঁচিয়ে দিবেন। ওইটা হচ্ছে বিসমিল্লার বরকত। আর আমি জানি একজন বিষ গুলে দিল যে এটা পান করুন বিসমিল্লা বলে, সঙ্গে সঙ্গে ওই বিষটা পান করাটাই শরীয়তে হারাম। কেন? আত্মহত্যা ইসলামে কি হারাম? তো আমার ওই ভিডিওটা কাটিং করে এক ওই গুটকাখোর জিলাপি হুজুরদের লোক, সে বলেছে এটা ভুল বলেছে। আমার পুরো বক্তব্যটা দাও, হিম্মত থাকলে পুরো বায়ানটা ছাড়ো। আমি যেটা বোঝাতে চেয়েছি আজকে শুনেন, কেয়ামতের আলামত বাংলাদেশ থেকে ঢুকে গেছে ভারতবর্ষে। আমি একটা পোস্টার দেখলাম এখনই শুয়ে শুয়ে ফেসবুকে, কোথায় জলসা আছে আপনাদের মালদাতি, মহিলা বক্তা আছে ঝাড়খণ্ড থেকে। আমি বললাম, এ হারামখোরি আবার কবে থেকে শুরু হলো? ভাবতে পারেন? আপনাদের মালদা জেলায় আছে, জায়গার নামটা আমি জানি না, খালি পোস্টারটা দেখলাম, আমি নামও করতে চাই না। তবে যারা সেই মাদ্রাসার পরিচালক, যারা ওই জলসার কমিটি, শুনে নাও, তোমরা কেয়ামতের আলামত, কেয়ামতের দিনে তোমাদের গলারটা ধরে আল্লাহ জাহান্নামে নিক্ষেপ করবে ওই মাদ্রাসার পরিচালক যদি কোনো আলেম হয়। ইসলামী শরীয়তে মেয়েদের গলার আওয়াজটাকেও পর্দা করতে বলা হয়েছে। মেয়ের গলার আওয়াজটাও পর্দা কেন জানেন? তার একটা ব্যাখ্যা দিই। আমি ধরেলেন এইদিকে বসে আছি, মায়েরা ওইদিকে বসে আছে। কোনো মেয়ে যদি বলে আমি মাইকে হুজুরকে প্রশ্ন করব, কথার কথা বলছি, করতে দেবো না, চলবেও না। যদি বলে, আপনারা বললেন প্রশ্ন উত্তর পর্ব হবে, একটা মেয়ে ওই দিক থেকে বসে আমাকে প্রশ্ন করবে, হুজুর, আসসালামু আলাইকুম। তো তার গলাটা যদি আমার নফস যদি বলে, মেয়েটার গলাটা যা সুন্দর না, এইটাই তো জিনার পাপ। তার গলার ওপরে আকৃষ্ট হয়েছি আমি, তখন আমার নফস বলবে, মেয়েটার গলা যদি এত ভালো হয়, দেখতে কত সুন্দর। এখন আপনারা অনেকে বলবেন, আমি নাম করব না, পাকিস্তানের একটা মৌলবীকে দেখলাম, ভালো স্কলার, আমি তার নাম উচ্চারণ করব না, এবং ইউটিউবার যারা আছে তোমরা জানতে পারলেও তার ফটোটা দিও না, যেহেতু আমি তার নাম উচ্চারণ করিনি। ভালো স্কলার, ভালো কথা বলে, আমাদের অনেক ছেলে ভক্ত আছে তার। সে দেখছি একটা বয়স্ক, তার বিটির বয়সী মেয়ে, বিবাহিত মেয়ে, তার মাথায় হাত দিয়ে দোয়া দিচ্ছে। আমি বলি, এর থেকে বড় ভণ্ড আর পৃথিবীতে কেউ হতে পারে? তার কাছে আমাদের ভারতের একজন নায়িকা ইসলাম কবুল করেছে, যদিও মুসলিমদেরই ছিল, নায়িকা ছিল, তার নামটা আমি উচ্চারণ করব না, কোনো একজন মুফতিকে বিয়ে করেছে। সে দেখছি সেই পাকিস্তানের স্কলারের কাছে দোয়া নিতে গেছে তার ছেলে নিয়ে। এর থেকে এগুলো কিয়ামতের আলামত নয় তা কি? আমি একটা জলসায় বলেছি, এইরকম মুফতিগুলো আমি পকেটে রাখি, ওদের বাপের হিম্মত হবে না এটাকে হালাল বলার। কিয়ামত কাছে আসবে, এত জিনা বেড়ে যাবে। যারা আমার বক্তব্য শুনেন তারা বুঝতে পারছে, দেশ বিদেশের সকলে বুঝতে পারছে। আমি আসার সময় আজকে একটা ধাবাতে দাঁড়িয়ে চা খাওয়ালো, আমাকে খুব ভালোবেসে চা খাওয়ালো। তো সেখানে একটা অমুসলিমদের ছেলে বললে, স্যার, আপনার পা ছুঁয়ে আমাকে প্রণাম করতে দেন, আমি আপনার বক্তব্য শুনি, আপনি বাস্তববাদী লোক। আমি বললাম, আমাদের শরীয়তে পা ছোঁয়া হারাম, নমস্কার করা হারাম। আপনি আমাকে হ্যান্ডসাপ করুন, আমি আপনাকে দোয়া দিচ্ছি, আল্লাহ যেন আপনাকে ইসলামের জন্য কবুল করে। বলুন আমিন। এটা আমার দোয়া। বড় কষ্ট, দুঃখের সঙ্গে বলছি, হায়রে মুসলিম জাতি, বেঈমানরা আপনার রগে রগে বেঈমানি ঢুকিয়ে দিল, আপনি কবুল করে নিলেন। তার কারণ কেন জানেন? আপনি একটা আলেমকে নেতা হিসাবে সিলেক্ট করতে পারেননি। সমাজের নেতৃত্ব দিবে কারা? গাঁজাখোর, মাতাল, অশিক্ষিত, সাধারণ।
তারা নেতৃত্ব দিবে। আর একজন মসজিদের ইমাম, তাকে আপনি গুলাম ভেবেছেন, ও খালি নামাজ পড়াবে, বাকি ওর কাজ নেই। জুম্মার দিনে খুতবা দিবে, আমরা যেটা বলবো সেই খুতবা দিবে, কমিটির লোক বলবে সেই খুতবা দিবে। জেনে রেখে দিবেন, ওই রকম যদি কোনো কমিটি বলে যে আমরা যেটা বলবো সেটা বলবেন, ওই রকম মসজিদ রাখার থেকে তালা মেরে দেওয়া অনেক ভালো। যদি একটা ইমাম, সে যদি হক না জুম্মার দিনে বলতে পারে দাঁড়িয়ে, গ্রামে এই প্রবলেম হয়েছে, এই পাপ চলছে, আমি চোখে দেখতে পাচ্ছি, আপনারা এই পাপ থেকে দূরে সরে আসুন, এই কথা যদি বলতে না পারে, তাহলে কি হলো? আমাকে জালসায় দাওয়াত দিয়েছেন, যদি বলেন আমরা যেটা বলে দেবো সেটা বলবেন, তার বাইরে বলা যাবে না। কালকি আমি যেখানে ছিলাম, একজন আমার পরিচিত বক্তা ছিল আপনাদের এখানকার, উনি ছিলেন, ওনাকে মানা করেছে। কে? কেউ একজন জলসার কমিটি মানা করেছে, আপনি এসআইআর নিয়ে কিছু বলবেন না, মানা করেছে তাকে। আমি বললাম, আপনাকে মানা করেছে তো? আমি স্টেজে বললাম, শোনো, আমি কারো বাপের গুলাম নয়, আমার গাড়ি রেডি হয়েছে, নামবো, পালাবো, আমি যেটা বলবো সেটা শুনতে হবে। আর যদি তোমার মনে হয় যে আমার কাছে দলিল আছে, এটা বলা যাবে না, তাহলে তুমি বাপের বেটা হলে স্টেজে আসবে। এক মাল ভিড়ে নাই আমার জলসায়, একজনও ভিড়ে নাই। আমি আপনাদেরকেও চ্যালেঞ্জ দিলাম, আমি আমার মতো বক্তব্য দেবো, আমি তোমার মতো বক্তব্য দেবো না। তুমি বলবে এটা বলতে পারবে না, আমাদের এখানে লোক গাঁজা বেশি খায়, হুজুর গাঁজা নিয়ে বলবেন না। আমাদের এখানে মেয়েরা বিড়ি বেশি বাঁধে, বিড়ি হারাম বলবেন না। তোমার বাপের গোলাম আমি নয় যে আমি হারামটাকে হালাল বলবো আর সেটাকে আলোচনা করব না। তোমার এখানে লোক, বেশিরভাগ লোক বেনামাজি, অর্থাৎ নামাজ রোজা নিয়ে বলবেন না। কেন বলবো না? তাহলে জলসা করার মানে কি হলো? তাহলে বুগি বুগি ড্যান্স কর, জলসা করে কি লাভ? মৌলবি দাওয়াত দিয়ে কি লাভ? কখনোই নয়। আজকে সমাজ ওই জন্যে পরিবর্তন হয়নি। জানেন বেঈমান কাফেররা কি চেয়েছিল? ইহুদিরা চেয়েছে এদের রগে রগে বেঈমানি ঢুকিয়ে দাও। আজকে গোটা পৃথিবীতে ইহুদিদের কালচার ছুটে বেড়াচ্ছে মুসলিমদের মধ্যে। আমি একটা তথ্য দেব, তবে ক্যামেরাগুলো বন্ধ করে লাস্টে দেবো, এখন বলবো না। ক্যামেরাগুলো বন্ধ করে, যেহেতু এখন রেকর্ডিং চলছে, লাস্টের দিকে বন্ধ করে দেবো, সেই তথ্যটা দেবো। কত ডেঞ্জার পরিস্থিতিতে আজকে মুসলিম সমাজ আছে, আপনি অনুভব করতে পারবেন না। বিশেষ করে কলেজ ইউনিভার্সিটির ছেলেমেয়েরা কত ডেঞ্জার পরিস্থিতিতে আছে। বড় মিশন শুরু হয়েছে আপনার বিরুদ্ধে, যদিও আল্লাহ তাদেরকে নাকাম করবেন, কিন্তু আপনার বিরুদ্ধে মিশন শুরু হয়েছে এবং অলরেডি পশ্চিমবাংলার মাটিতে 10,000 মুসলিমদের মেয়ে সেই চক্করতে ফেঁসে ঢুকে গেছে। শুধু জলসা করা ইয়াসিনের কাজ নয়। আজকে আমি প্রকাশ্যে বলছি, আমি কোনো সংগঠনের সঙ্গে জড়িত নয়। কেন? চেয়ারের লোভ আমার নাই। আমি চাইলে অনেক চেয়ার পেয়ে যাব, পাবো না? পাবো না? হ্যাঁ, আমি যদি বলি এক্ষুনি ভোটে দাঁড়াবো, অনেক জায়গা থেকে টিকিট চলে আসবে আমার কাছে। কিন্তু আমি রাজনীতির লোক নয়, চেয়ার নয়। আল্লাহর কসম, আমার দিলের তামান্না হচ্ছে আমার মুসলিম জাতি যেন বেঁচে যায়, দিলের তামান্না। ওই জন্য কোথাও নেই। মাদ্রাসা আছে, মাদ্রাসা করছি, মাদ্রাসা চলবে, দিনের খিদমত চলবে, যতটুকু পারবো, যতদিন আল্লাহ জীবন দিয়েছে ততদিন আপনাদের খিদমত করে যাব, বাস। তাছাড়া আর কোনো সংগঠনের সাথে জড়িত থাকতে চাই না। কোনো সংগঠন আমি দেখে নিয়েছি, অনেকগুলো সংগঠন ঘেটে নিয়েছি, আমি তাদের নাম উচ্চারণ করব না। সব জায়গায় দুর্নীতিতে ভরা, সব জায়গায় পদলোভী, সব জায়গায় পদের লোভ চলছে, খালি পদ পাবার লেগে মারামারি চলছে আমাদের সমাজে। কিন্তু কওমের ভালাইর জন্য মারামারি কেউ করেনি। কওমের উন্নতি কি করে হবে, কওম কি করে পরিবর্তন হবে, কওম যে ধ্বংসের পথে যাচ্ছে এদিকে কি করে ধ্বংস থেকে বাঁচানো যাবে, এই নিয়ে কারুর চিন্তা নেই। আজকে আমি দেখছিলাম মোবাইলে, আজকে হাজার হাজার যুবক যুবতী তারা ধ্বংসের পথ দেখে ফেলেছে। আর তাদের ধ্বংসের পথ প্রথম ব্যবহার করেছে কারা জানেন? বেঈমান আর কাফেররা, ইহুদিরা। প্রথম যখন টিভি উৎপত্তি হয় তখন আমাদের জন্ম হয়নি। টিভি আসার পরে আমাদের বড় বড় আলেমরা, মৌলবীরা এরা ফতোয়া দিল, তোমরা টিভি দেখো না, টিভি রাখা হারাম, টিভি যদি তোমরা বাড়িতে নিয়ে এসো তাহলে তোমাদের সব কিছু ধ্বংস হয়ে যাবে। অনেক মানুষ তখন ইমানদার, তারা টিভি রাখেনি, টিভি কিনেনি, বাড়ির লোকের ইমান নষ্ট হবে বলে। সেই সময় তারা আর একটা চক্রব্যূহ রচে দিল, এরা যখন টিভি রাখবে না বাড়িতে, এদের পকেটে পকেটে টিভি ভরার ব্যবস্থা করো, তার নাম মোবাইল। এখন তো মানুষের পকেটে পকেটে টিভি চলে গেছে। টিভির আর বাড়িতে মূল্য আছে? কেউ টিভি কিনে? কিনে না। মোবাইল, এই মোবাইলটা তার থেকেও ডেঞ্জার। এরা পকেটে ঢুকিয়ে দিল টিভিকে, পকেটে দিয়ে দাও, তাহলে আর এদের কোনো উপায় থাকবে না বাঁচার। আজকে তারা আমার পকেটে ঢুকিয়ে দিল টিভিটা। আজকে দুঃখ লাগে, এই ফেসবুকে এবং মোবাইলে 100-র বেশি ওয়েবসাইট আছে, যেগুলোতে শুধুমাত্র মুসলমানের ইমান ধ্বংস করার জন্য নোংরা ছবি আর নোংরা ভিডিও ছাড়া হচ্ছে, খালি আপনার আমার ইমান ধ্বংস করার জন্যে। আর ওই ভিডিও থেকে ওই পর্নো ভিডিও থেকে হাজার হাজার যুবক যুবতী তাদের যৌবনকে ধ্বংস করে ফেলছে। বিবাহের আগে যৌবন শেষ, বিবাহের আগে সব কিছু ধ্বংস হয়ে যাচ্ছে আপনার এই মোবাইলের দ্বারা। তারা হাজার হাজার এখানে সাইট রেখে দিয়েছে। একটা অ্যাপস চালু করেছে চাইনা, চাইনার উৎপত্তি গোটা পৃথিবীতে ছড়িয়ে দিয়েছে। সেই অ্যাপসটা হচ্ছে শুধুমাত্র যারা সমকামী হবে তাদের। ওখানে আপনি খুঁজে পাবেন আপনার সঙ্গী। অ্যাপসটার নাম হচ্ছে ব্লুড। অ্যাপসটার নাম কি বললাম? ব্লুড। আপনার ছেলে কলেজে পড়ে, তার মোবাইল চেক করুন, তার মোবাইলে যদি ব্লুড অ্যাপসটা থাকে, ব্লুড, তাহলে জানবেন আপনার ছেলে সমকামিতে লিপ্ত হচ্ছে। আপনার মেয়ের মোবাইলে, এই অ্যান্ড্রয়েড মোবাইলে যদি ব্লুড বলে অ্যাপসটা থাকে, আপনি জানবেন আপনার মেয়ে তাহলে সমকামিতে লিপ্ত হচ্ছে। যদি বলেন আমার মেয়ে খুব ভদ্র, আমার মেয়ে খুব ভালো, ঘটনা শুনেলেন। ঘটনা হচ্ছে মুর্শিদাবাদ জেলার, থানার নাম করব না, খালি জেলাটার নাম করলাম। একজন মুসলিমদের মেয়ে, তার মা মারা গিয়েছিল ছোটবেলায়, মামার বাড়িতে মানুষ হয়েছে, মামারা মানুষ করে তার বিয়ে দিয়েছে একটা নামাজি ভালো ছেলের সঙ্গে। বিয়ে হয়ে গেছে, শ্বশুর বাড়ি গেছে। এক সপ্তাহ পরে বাড়ি পালিয়ে এসছে। কেন? ছেলে আমার প্রতি অত্যাচার করে। বিসমিল্লাহ। মামারা বুঝি পাড়িয়ে একটু গুছিয়ে গাছিয়ে আবার দিয়ে এলো, ঝামেলা ঝঞ্ঝট করো না, মিল মহব্বত করে থাকো। ছেলেটা চিন্তায় পড়ে গেল। কেন? ছেলে তার উপরে অত্যাচার করেনি, মিথ্যা অপবাদ দিয়েছে, মিথ্যা অপবাদ। গেল। এরপরে আবার 20 দিন পরে সেই মেয়ে পালিয়ে এসে আবার মিথ্যা অভিযোগ দিচ্ছে, আমাকে মেরেছে, আমার উপর অত্যাচার। ছেলেটা সন্দেহ ডাকলো, জাগবে না, জাগবে না? আমার স্ত্রী যদি আমি কিছুই না করি আর বাপের বাড়ি যাওয়ার পরে বলে ইয়াসিন সাহেব আমার উপর অত্যাচার করেছে, তাহলে আমার সন্দেহ জাগবে না? ছেলেটা সন্দেহ জেগেছে। সে তার গ্রামে ওই মামার বাড়িতে যেখানে থাকে সেই গ্রামে এই ছেলেটার বন্ধু ছিল, তাকে বললে, শোনো, আমার স্ত্রী আমার উপরে মিথ্যা অভিযোগ দিচ্ছে, এগুলো তুমি লক্ষ্য রাখো, রাতের বেলায় আমার স্ত্রী কোথায় ঘুমাতে যায়, কোথায় ঘুমায়, কার কাছে ঘুমায়, একটু খোঁজ রাখবে তো, মামার বাড়িতে না অন্য বাড়িতে। তারা প্রথম দিন দেখলো সে তার একটা বান্ধবীর বাড়িতে ঘুমাতে যায় পাশে। দ্বিতীয় দিন ঘুমাতে গেছে, এই ছেলেগুলো রাত জেগে যখন জানলা দিয়ে দেখতে গেছে, জানলার ফাঁক দিয়ে সে আর তার বান্ধবী নিজেদের মধ্যে সেক্স করছে। ধরা পড়ল, তাদের ওপরে অত্যাচার করলো। এই ছেলেগুলোকে পুলিশ গ্রেপ্তার করেছিল। কেন? এই ভারতের মাটিতে সমকামীকে লিগেল করে দেওয়া হয়েছে। আপনার মেয়ে যদি সমকামী হয়, আপনার বেটা যদি সমকামী হয়, আপনি তার ওপরে লিগ্যাল অ্যাকশন নিতে পারবেন না। আপনার ওপরে অ্যাকশন, তার উপরে নিতে হবে শরীয়তি অ্যাকশন। শরীয়তি অ্যাকশন কি? তাকে বুঝাতে হবে, তাকে দাওয়াত দিতে হবে, তার ব্রেনটা ওয়াশ করতে হবে। তাছাড়া আপনি তাকে অত্যাচার করতে পারবেন না, মারতে পারবেন না। এই ছেলেগুলো, সেই মেয়েগুলোকে থানায় নিয়ে যাওয়া হলো। তাকে বলা হলো, তোমরা নিজেদের মধ্যে এরকম কেন করছো? তোমার তো বিয়ে হয়েছে। বললে, না, বিয়ে আমার মামারা দিয়েছে, কিন্তু আমি তাকে চাই না। আমরা হচ্ছি সমকামী, আমরা দুজন একে অপরকে চাই, আমরা সমকামী। বলুন নাউজুবিল্লাহ। মেয়েটা পড়তো স্কুলে, কলেজে। এই জিনিস ঘটনা এটা পেপারে ছেপেছে, এমনকি মোবাইলে পর্যন্ত এখনও থাকবে সেই থানার ঘটনা, ফেসবুক, ইউটিউবে এখনও থাকবে সেটা। আজ থেকে 5 বছর, 4 বছর আগেকার ঘটনা বলছি এটা। আমার বন্ধুগণ, আমার ভাই, যারা স্কুল কলেজের নারী পুরুষ আছো, মেয়ে আছো, শুনে রেখে দাও, তোমাদের ওপরে টুটে পড়েছে আল্লাহর রসুলের হাদিস। আখরি জামানায় বর্বরতার যুগের পাপগুলো মডেলিং হয়ে ফিরে আসবে। আজকে তাই ফিরে চলে এসছে। আপনি তাকিয়ে দেখুন, আমাদের বিহারের মুখ্যমন্ত্রী, তিনি একটা মেয়ের হিজাব টেনে দিলেন, ডাক্তার মুসলিম। সমালোচনা আলোচনা অনেক হয়েছে, অনেকজন আলোচনা করেছে, সমালোচনা করেছে, অনেকজন পক্ষ বিপক্ষ বলেছে। একজন বলল, ও আপনি একটা মিডিয়া, আপনি বেটি, ওর নাম হচ্ছে চিত্রা ত্রিপাঠী, তিনি বললেন, अगर अपना बेटी समझकर खींच दिया तो इसमें क्या बात है? अपने पोती समझकर खींच दी तो ये क्या बड़ी बात हो गई, इसमें क्या बात है? मजाक करके खींच दिया। अरे मेरे बहन, तुम अगर बाजार में रहोगी और मैं तुम्हारा बाल खींच दूंगा अपने बहन समझकर, कपड़ा खींच दूंगा अपना बहन समझकर, कोई भी मान लेगा? ये तो कैसी बात हो गई ना। আর একজন অ্যাঙ্কার আছে, তার নাম হচ্ছে রুবিকা লিয়াকত। তার আমি একটা ডিবেট দেখলাম, সেখানে তিনি বলছেন, अगर मुसलमान औरत को पर्दा ही करनी थी, পর্দাই করা জরুরি যদি হয়, তাহলে আল্লাহ কেন পর্দা করে পাঠালো না? আমার দুঃখ লাগলো, হাসি লাগলো। দুঃখটা এইটাই, তার এই ভাষাটা হচ্ছে কোরআনের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, আল্লাহর বিরুদ্ধে, অথচ সে নিজেকে মুসলিম বলে। নাম্বার 2, হাসিটা এই জন্যেই আপনাকে বুঝিয়ে দিই, আমরা আদিম যুগের ঘটনা পড়েছি না পড়িনি বাবা? এই স্কুলে পড়েননি আদিম যুগের ঘটনা থ্রির বইয়ে? আমি পড়েছি। ওখানে লেখা আছে, মানুষ কাপড় পরতে জানতো না, ঠিক কি না? মানুষ ন্যাংটো থাকতো। মানুষ কাপড় পরতে শিখলো। তাদের পোশাক ছিল গাছের ছাল, তাদের পোশাক ছিল গাছের পাতা।
এমন একটা দিন এলো, তারা কাপড় পরতে শিখে গেল। কি পরতে শিখে গেল? কাপড় পরতে। সভ্যতা পেল। সভ্যতার নাম, মানবতার নাম হচ্ছে মানুষ তার শরীর ঢাকতে শিখলো। আর আজকে রুবিকা লিয়াকতের মতো গন্দে নালি কে কিড়ে, গন্দা নালির কিড়া, সে বলছে, "আল্লাহ ने पर्दा करके क्यों नहीं भेजा?" আপনি আমি দুনিয়াতে এসছি ন্যাংটো না কাপড় পরে বাবা? কথা বলে না। কাপড় পরে এসছেন না ন্যাংটো? জন্ম নিয়েছেন মায়ের গর্ভে তখন ন্যাংটো। अरे रूबिका लियाकत, तुम तो जब जन्म ली अपनी माँ के कोख से, तुम तो नंगी आई थी ना, कपड़ा क्यों पहन रही है, नंगी घूमो। ऊपर वाला ने हमको नंगा भेजा तो नंगे घूमते रहो, हमारा क्या है, तुम नंगी घूमो ना, हमारा क्या है। আচ্ছা বলুন তো, কোনো মেয়ে কালিয়াচক বাজারে যদি ছোট পোশাক পরে যায়, এই মৌলবীরা গিয়ে বাধা দেয় যে কেন পরেছিস? কথা বলে না। শুনেছেন? আমি তো প্রায় এয়ারপোর্টে যাই, দিল্লি, মুম্বাই, গুজরাট, হায়দ্রাবাদ ছুটছি, আসাম, ত্রিপুরা, সব জায়গায় যাচ্ছি, গোটা ভারতবর্ষে ছুটছি। কত ছোট পোশাক পরা মেয়ে, কত ছোট পোশাক পরা, কিছুই বলার নেই। আমি গুয়াহাটি যাচ্ছিলাম কদিন আগে, তো আমার পাশের সিটটা এমন একটা মেয়ের পড়েছে, এইটুকু পোশাক। আমি দেখলাম, আল্লাহ, যত পাপ আমার ওপরে। আমি কানে হেডফোন লাগিয়ে আব্দুর রহমান আল সুদেস, কাবাঘরের ইমামের একটা কোরআন তেলাওয়াত আছে আমার, সূরা মারিয়াম লাগিয়ে দিলাম, কানে লাগিয়ে দিয়ে ঘুমিয়ে গেলাম। তাকাবই না। কি করব? আমি তাকে বাধা দিইনি, আমার অধিকারও নেই বাধা দেবার। যেহেতু এটা হচ্ছে সেকুলার দেশ, সবাই নিজের নিজের ধর্ম পালন করবে, সবাই নিজের নিজের ধর্ম মতো পোশাক পরবে। হয়তো তার কাছে সেটাই ভালো, সে পরেছে, আমি বাধা দিতেও যাব না, বলতে যাব না। হ্যাঁ, সে যদি আমাকে সালাম দিত, "আসসালামু আলাইকুম মৌলভী সাহাব, আসসালামু আলাইকুম হুজুর", আমাকে যদি সালাম দিত, তখন তাকে উত্তর দিয়ে বলতাম, "ওয়া আলাইকুম সালাম, তোমার নামটা কি?" যদি বলতো ফাতেমা, যদি বলতো আপনার জৈনব, তখন তাকে বলতাম, "मेरे बहिन, तुम तो मुसलमान हो, तुम्हारे लिए तो ये जायज़ नहीं।" তখন তাকে বুঝাতাম, কিন্তু আমি তো তার ধর্মই জানি না, কেন আমি তাকে কিছু বলতে যাব? আমি বলিনি, আর বলতেও যাব না। কিন্তু আশ্চর্য লাগে, একজন মুসলমান মেয়ে, সে যদি হিজাব পরে, সে যদি বোরকা পরে, তার পেছনে নারা লাগানো হয়, তার পেছনে তকবির দেওয়া হয়, তার পেছনে নারা দেওয়া হয়, সেই মেয়েকে কেস লড়তে হয়।
হিজাব পরে আসতে পাবে না, এই পরে আসতে পাবে না। এটাই তো কষ্টের বিষয়। আমার বন্ধুগণ, আমার ভাই, এটা তরবিয়ত নয়, এটা সভ্যতা নয়, এটা মানবতা নয়। মানবতা এটাই, শুনে রেখে দেন, যারা বলছো আমরা ন্যাংটো ঘুরবো, এটা আদিম যুগের ঘটনা। তুমি তাইলে আদিম যুগে গেছো। রসুল বলেছেন আখরি জামানায় আবার বর্বরতার যুগের পাপ আসবে। যারা আমার মা বোন আছো, যারা স্কুল কলেজে পড়ো, যারা বলছো আমরা বেপর্দাভাবে যাব, মাথায় কাপড় দেবো না, চুল খোলা থাকবে, তুমি যাও, আমার আপত্তি নেই। তবে শুনে রেখে দাও, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কেয়ামতের পূর্বে, কেয়ামতের আলামতের মধ্যে একটা আলামত, নারীরা পোশাক পরবে তারপরেও ন্যাংটো থাকবে। নারীরা পোশাক পরবে তারপরেও ন্যাংটো থাকবে। আমার বন্ধুগণ, আমার ভাই, আপনি আজকে তাকিয়ে দেখুন, আপনি নিজেকে বলছেন মমিন, হাজার হাজার মুসলমান তারা দাইয়ুস হয়ে আছে, তাদের জন্য জান্নাত পাওয়া দুষ্কর হবে। আজকে পৃথিবীর যদি বলেন কেন, আপনাকে বুঝিয়ে দিই কেন দাইয়ুস। দাইয়ুস হচ্ছে সেই ব্যক্তি যে নিজের পরিবারের প্রতি উদাসীন। তার পরিবার কি করছে, নামাজ পড়ে না, রোজা রাখে না, দিনদার নয়। তার মা নামাজ পড়ে না, তার মা পর্দা করে না, তার বোন পর্দা করে না, তার বিটি পর্দা করে না, তার মা বিবি পর্দা করে না, তার পরিবারে ইসলামের কোনো কিচ্ছু নেই, অথচ এই লোক নামাজ পড়ে আর চুপচাপ ঘর যাতায়াত করে। এই হচ্ছে দাইয়ুস। আপনি নামাজ পড়েন কেন? আপনার বিবি আপনাকে জাহান্নামে টেনে নিয়ে যাবে, আপনার মা আপনাকে জাহান্নামে টেনে নিয়ে যাবে, আপনার বোন আপনাকে জাহান্নামে টেনে নিয়ে যাবে, আপনার বিটি আপনাকে জাহান্নামে টেনে নিয়ে যাবে। অত সহজ নয়। আপনার বোন সাক্ষী দেবে, এটা আমার ভাই, জীবনে আমাকে পর্দার দাওয়াত দেয়নি, জীবনে আমাকে নামাজের দাওয়াত দেয়নি। আল্লাহ, এটা হচ্ছে আমার বোন, এটা আমার মা, এটা আমার বেটা, আমাকে জীবনে নামাজের কথা বলেনি, এটা আমার স্বামী, জীবনে আমাকে দাওয়াত দেয়নি। তোমাকে জাহান্নামে টেনে নিয়ে তারা প্রবেশ করবে। আমার বন্ধুগণ, আমার ভাই, আজকে জানেন বেঈমানরা কতটা কামিয়াবি লাভ করেছে? আশা করি আপনাদের এখানে বন্ধন লোন, গ্রুপ লোন নেই। কথা বলে না? আছে গ্রুপ লোন, বন্ধন লোন আছে। তাহলে বুঝেলেন বেঈমান কাফেররা কতটা কামিয়াবি লাভ করেছে। আপনি জিজ্ঞেস করুন না, আমাদের মৌলবীদের ক টাকা বেতন? আমাদের বেতন নেই। একটা ইমামের বেতন 10,000, একটা ইমামের বেতন 6,000, 7,000। তার বউকে গ্রুপ লোন করতে হয় না, তার বউকে বন্ধন লোন করতে হয় না। আর একজন টোটো চালায়, প্রত্যেক দিন গোলাপগঞ্জ থেকে কালিয়াচক যায় মানুষকে চাপিয়ে, প্রত্যেক দিন 1,000 টাকা রোজগার করে, মাসে 30,000, 5,000 টাকা।
কারেন্টের বিলে বাদ দিয়ে দেন, তারপরেও বলছেন বরকত নাই। বউকে বলছে গ্রুপ লোন নিয়ে আয় আর বন্ধন লোন নিয়ে আয়, আমার টাকায় বরকত নেই। আপনি দুঃখ প্রকাশ করুন, কেন নেই? কারণ হচ্ছে না আপনার ফ্যামিলিতে নামাজ আছে, না আপনার কাছে নামাজ আছে, না আপনার কাছে দিনদারি আছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, যারা পাঁচ ওয়াক্তের নামাজি হবে মৃত্যুকাল পর্যন্ত আল্লাহ কোনোদিন তাদের রুজিতে কমি দিবেন না। জোরে বলুন সুবহানাল্লাহ।